হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি গেম প্লের ভিডিও নিয়ে। তো আজকে দুই তিনটা গেম প্লে করব। দেখো একদমই উইনিং দেওয়ার পর থেকে মাঝে মধ্যে একদম কি প্লেয়ারদের সাথে গেম লাগে বুঝছো, এটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। উইনিং দেওয়ার আগে 100কে খেলাটাও অনেক মুশকিল ছিল, বিশেষ করে সব অটো প্লে নিয়ে যাইতো, অটোর জন্য খেলেই যাইতো না। আর এখন উইনিং দেয় হিসাবে কি অবস্থা হয়েছে গেমের দেখো, এখন মিস করলেও পাওয়া যায়, তারপরে একদম নর্মাল প্লেয়ার পড়ে। আর যখন উইনিং দিত না তখন সবই অটো প্লে পড়তো। আর যাদের এখনও উইনিং দেয় না তাদের এখনও সব মানে অটো প্লে পড়ে। আর যাদের উইনিং দেয় মাঝে মধ্যে একদম নর্মাল নর্মাল প্লেয়ার পড়ে, উইনিংয়ের ভিতরেও অটো পড়ে। তারপরেও মাঝে মধ্যে একদম কিছু কিছু প্লেয়ারদের দেখলে আশ্চর্য লাগে। যেমন এ দেখো, এটা তো মিস করছে, এই ম্যাচের পরে একটা প্লেয়ারের সাথে আমার 500-এর বোর্ডে গেম লাগছে, ওটার টোটাল উইনিং দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাইবা। মানে এটা আসলে মাঝে মধ্যে আশ্চর্যজনক হয়ে যায় আর কি। তো আমি ভিডিওটা একটু স্কিপ করে দিছি, মানে তোমাদের সাথে শেয়ার করতে আসছি যে মাঝে মধ্যে কীরকম প্লেয়ারদের সাথে গেম পড়ে এত বড় টেবিলে। মানে বিশেষ করে যেটা গত 2 বছর 2.5 বছর আগে যখন গেম খেলতাম তখন হয়তো পড়তো, এখন এই অবস্থা তো মাঝে মধ্যে কি প্লেয়ারদের সাথে গেম লাগে তোমাদের সাথে এটা শেয়ার করতে আসছি আর কি। তো দেখো আমার একটা ম্যাচ শেষ, তো এই 2 নাম্বার ম্যাচ এখন তোমাদের সাথে দেখাবো যে কি ম্যাচ মানে কি প্লেয়ারদের সাথে ম্যাচ লাগে আর কি। দেখো এটা হচ্ছে 34 লেভেলের, ওর টোটাল উইনিংটা দেখলে তোমরা মানে আশ্চর্য হয়ে যাবা যে কি উইনিং দেওয়া ও 500-এর বোর্ডে আমার সাথে ম্যাচ লাগছে আর কি। আন্দাজে মানে একটা সোজা গুটিও ফালাইতে পারে না এরকম। দেখো প্রোফাইলটা দেখো, মাত্র 2.9 মিলিয়ন টোটাল উইনিং 34 লেভেলে, এটা পড়ছে আমার সাথে মানে 500-এর বোটে। তো এই যদি মাঝে মধ্যে হয় অবস্থা, তাহলে তো গেমের মানে পুরানো অতীত নিয়ে টান দেয়। মানে যে সময় 2 বছর আগে গেম খেলছিলাম ওই সময় পড়তো আর কি, যে নর্মাল নর্মাল, বা 2 বছর যখন অটো ছিল না আর কি ওই সময়। তো দেখো মাঝে মধ্যে আবার অটো পড়ে, যেমন এই ম্যাচটার পরে অটো পড়ছে। এখানে তো টানা দুইটা আমারে হিট দেয় নাই, তাই আবারও 500 গেতে মারছিলাম। তো টানা যেহেতু দুইটা দেয় না, জানি যে ওটা দেবে এই জন্য, তবে একদম লাস্ট গুড়িতে আইসা ফাইসা গেছিলাম। তো দেখো এখানে এটাও ফাইসা গেছে, মারছি পরে নাই। তো দেখো একটা মারছে, দ্বিতীয়টা একদম সহজ গুটিও ফালাইতে পারে নাই। মানে কি প্লেয়ারের সাথে মাঝে মধ্যে গেম লাগে দেখো আন্দাজে মারি দিছে, দেখছো কি যে অবস্থা। মানে একদম নর্মাল প্লেয়ার পরে মাঝে মধ্যে, মানে 500-এর বোর্ডে মাঝে মধ্যেই নর্মাল প্লেয়ার একদম মাঝে মধ্যে পরেই। তো দেখো আমার দুইটা অলরেডি শেষ, আরেকটা ম্যাচ আছে, এটাতে অটো পড়ছে, মানে ও আমার অনেকগুলা কয়েন নিয়ে গেছে, পড়ছিল 2-3টা ম্যাচ খেলছিলাম ওর সাথে, আরেকটা ম্যাচের টান পাই নাই, ও নিয়ে গেছে। তারপরে আরেকটা ম্যাচ মিস করছি, নিয়ে গেছে, এই ম্যাচটাও নিয়ে গেছে। মানে অটো দিয়ে খেলে আর কি। কিন্তু এই টানটা তো আমারই দিছে, লাস্ট গুড়িটার দিকে আমি অতটা খেয়াল করি নাই প্রথম থেকে, আর লাস্টে ফেসে গেছে যে তো ওটা আর মারতে পারি নাই, ও নিয়ে গেছে, ও অনেকগুলো কয়েনে নিয়ে গেছে। তো অটো দিয়ে যারা খেলে উইনিং আইডি, মানে যাদের উইনিং দেয় ওরা ভালো কয়েন করতে পারে আমার জানা মতে। আর ওর আইডিটা দেখো কত বড় একটা লেভেলের আইডি, তারপরে অনেকগুলো মানে স্ট্রাইক, এই স্ট্রাইকটাও ম্যাক্স, যেটা দিয়ে ও মানে খেলবে লাস্ট পর্যায়ে দেখবা আর কি। তো ম্যাক্স এত টাকা খরচ করে অটো দিয়ে খেলে রেগুলারলি। আবার যখন অটোর আইডি ব্যান করা শুরু করবে তখন ওদের আইডি সর্বপ্রথম সিরিয়ালে যাবে। তো দেখো আমার গুটিটা ফেসে গেছে, এই গুটিটা কোনোভাবে ফালানো সম্ভব হয় নাই, তাই মিস হয়ে গেছিলো, ও নিয়ে গেছে। শুধু এটা না, আমার থেকে মনে হয় আরও দুইটা ম্যাচ ও নিয়ে গেছে, মানে বারবার ওর সাথে পড়ছিল। আর মাঝে মধ্যে একদম নর্মাল প্লেয়ারদের সাথে পড়ে, আর যখন নর্মাল প্লেয়ারদের সাথে পড়ে তখন মানে টানা নর্মাল প্লেয়ারদের সাথেই পড়তে থাকে। তো দেখো ওর এই স্ট্রাইকটাও কিন্তু ম্যাক্স, এসব স্ট্রাইক ম্যাক্স করতে কিন্তু অনেক টাকা খরচ হয়। এর বাহিরেও তারপরেও অটো দিয়ে খেলে এত বড় একটা লেভেলের আইডিতে। তো বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই বাই।